নমস্কার দর্শক বন্ধুরা, কুম্ভলগ্ন কুম্ভ রাশি জুলাই দু হাজার চব্বিশ কেমন কাটবে? দেখুন, স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা রাইট সাইডেরটা ষোলো থেকে একত্রিশ পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। আমি এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সব কিছু বলার আগে সর্বপ্রথম বলবো ভিডিওটা কুম্ভ লগ্ন ধরে দেখবেন, সাড়ে সাতি ঢাইয়ার ক্ষেত্রে রাশি ধরে শুনবেন। আপনাদের তো সাড়ে সাতি চলছেই, তাই রাশির প্রেডিকশানটা কিন্তু আমি আলাদা করে করব, সেটাও কিন্তু মন দিয়ে শুনবেন। আমি প্রথমে ট্রানজিটগুলো বলে দিচ্ছি। দেখুন, মাসের শুরুতে আপনারা শনিকে আপনাদের রাশি অধিপতি বা লগ্ন অধিপতি থেকে রাশির মধ্যে কিন্তু বক্রি অবস্থায় পাবেন। প্রথম থেকেই বক্রি থাকছে, দ্বিতীয়ভাবে রাহু থাকছে, তৃতীয় মঙ্গল মূলত্রিকোণে বারোই জুলাই পর্যন্ত থাকছে, চতুর্থভাবে মঙ্গল বারোই জুলাই কিন্তু ট্রানজিট করবে এবং উপস্থিত সেখানে বৃহস্পতির সঙ্গে মঙ্গল বৃহস্পতি একটা কানেকশান তৈরি হবে। পঞ্চমে রবি শুক্র মাসটা শুরু করছে, শুক্র রাশি পরিবর্তন করে সাতই জুলাই কিন্তু রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে চলে আসছে এবং অবশ্যই রবি কিন্তু মাসে ষোলোই জুলাই মাসের মিডিলের পর রাশি পরিবর্তন করে ষষ্ঠভাবে দিকবলি হচ্ছে, সেখানে বুধ শুক্র উপস্থিত থাকছে। বুধ উনিশে জুলাই রাশি পরিবর্তন করে কিন্তু রাশি সাপেক্ষে সমসপ্তমে যাবে এবং শুক্র মাসের শেষ দিনে একত্রিশে জুলাই রাশি পরিবর্তন করে সপ্তমে আসবে। অষ্টমভাবে কিন্তু কেতু থাকছে গোটা মাস জুড়ে। তো এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন। সর্বপ্রথম বলবো, সাড়ে সাতি যাদের চলছে কুম্ভ রাশির, এখানে কিন্তু সাড়ে সাতিতে শনি বক্রি হওয়ার পর কিছুটা বৈপরীত্য ফল পাবেন, অর্থাৎ কি কিছুটা উল্টো রেজাল্ট। যেমন ধরুন, সাড়ে সাতিতে যাদের খুব মানে প্রেসারাইজ সিচুয়েশান ছিল, খুব চাপের মধ্যে ছিলেন, সেটা যে কোনো ফিল্ডে হতে পারে, সে সমস্ত ফিল্ডে টেনশন বা চাপগুলো কিন্তু কমে যাবে শনি বক্রি হওয়ার পর। উপরন্তু যাদের সাড়ে সাতিটা খুব মানে দুর্দান্তভাবে এগোচ্ছিল, খুব দুর্দান্ত লাইফস্টাইল ছিল, লাইফে কোনো রকমের সমস্যাগুলো বাধাগুলো প্রায় ছিলই না, খুব ভালো ছিল, তাদের জন্য কিন্তু আবার একটুখানি শনি বক্রি হয়ে যাওয়ার পর পরিস্থিতি একটু টাফ হতে চলেছে। সেটা ম্যান টু ম্যান ভ্যারি করবে জন্মচকে শনির কানেকশানের ওপর। এটা হচ্ছে একটা সর্বপ্রথম অল ওভার একটা বেসিক প্রেডিকশান। এবার আমি চাকরি দিয়ে শুরু করছি। দেখুন, হরোস্কোপে দশমপতি হচ্ছে মঙ্গল, সেই মঙ্গল বারোই জুলাই পর্যন্ত তৃতীয় থাকছে, তারপরে কিন্তু চতুর্থে যাবে। সর্বপ্রথম বলবো কর্মভাবে বৃহস্পতি শনি যুগ্মভাবে দৃষ্টি থাকছে, শনি বক্রি হয়ে যাচ্ছে, বক্রি হয়ে দৃষ্টি দেবে এবং কর্মপতি মঙ্গল কিন্তু মূলত্রিকোণে বারোই জুলাই, তারপরে চতুর্থভাবে। অর্থাৎ কর্মক্ষেত্রে জুন মাস থেকে জুলাই পর্যন্ত কিন্তু সময়টা খুবই ভালো। আমার বিচারে কিন্তু বাধা বিপত্তি কেটে যাবে। যোগাযোগের ঘরে মঙ্গল থাকার জন্য মোটামুটি জুন মাস থেকেই, মানে এখন যখন ভিডিওটা শুনবেন সেই জুন মাস থেকে জুলাই পর্যন্ত কর্মক্ষেত্রে একটা ভালো গ্রোথ আমরা কিন্তু কুম্ভলগ্ন কুম্ভ রাশি দেখতে পাবো। বিশেষ করে যারা বসে কাজ করেন, কোনো রকমের অ্যাডমিন ডিপার্টমেন্টে আছেন, কোনো কোম্পানির ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টর, সে সমস্ত পদে যারা রয়েছেন, গ্রুপ এ গ্রুপ বি পদে যারা রয়েছেন, তাদের জন্য সময়টা কিন্তু খুবই ভালো। উপরন্তু শনি বক্রী হওয়ার কারণে, শনি যেহেতু গ্রুপ ডিকে রিপ্রেজেন্ট করছে আমাদের হরোস্কোপে, যারা একটু নিম্ন শ্রেণীর কাজ করেন বা যারা একটু ব্যাকএন্ডে কাজ করেন, যারা একটু ঘাম ঝরিয়ে কাজ করেন, তাদের জন্য কিন্তু পরিস্থিতি একটু কঠিন হতে পারে। অর্থাৎ কি, শনি যেহেতু পরিশ্রমের মূল্য দেয়, আপনি প্রপার খাটছেন, আপনি পরিশ্রম করছেন, কিন্তু সেই অনুপাতে হয়তো আপনি আউটপুট পাচ্ছেন না, সেই জিনিসগুলো আবার এই সময় বেশি করে মনে হচ্ছে। এই শনি বক্রী হয়ে যাওয়ার জন্য এই ফলটা কিন্তু হতে পারে। তবে আসার কথা একটাই, বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য বড় সড় রকমের সমস্যা কিছু কর্মভাবে থাকছে না। মঙ্গল বারোই জুলাই পর্যন্ত খুব ওয়েল প্লেস থাকছে। নতুন কর্মের জন্য চেষ্টা করার থাকলে আপনারা এই মাস জুন মাস থেকে চেষ্টা করুন। জুলাই মাসে বারো তারিখ পর্যন্ত অত্যন্ত ভালো সময়। অনলাইনে যদি আপনি কোনো কাজ খুঁজতে চান তাহলেও আপনি কিন্তু চেষ্টা করে দেখতে পারেন। টাকা পয়সা যদি আটকে গিয়ে থাকে পুনরুদ্ধারের ক্ষেত্রে অফিসিয়াল জায়গায় যে সমস্ত ব্যারিকেডগুলো রয়েছে বারোই জুলাইয়ের মধ্যে আপনারা ট্রাই করুন। কোথাও কিছু অ্যাপ্লাই করার থাকলে অ্যাপ্লাই করতে পারেন, তো সেই জায়গায় কিন্তু ভালো ফল পাবেন। বারোই জুলাইয়ের পরে কী হবে? বারোই জুলাইয়ের পর মঙ্গল কিন্তু চতুর্থভাবে উপস্থিত হবে এবং নিজ গৃহ দশমে কিন্তু বৃশ্চিক রাশিতে মঙ্গল কিন্তু দৃষ্টি দেবে। মঙ্গল বৃহস্পতি শনির কম্বাইন দৃষ্টি থাকবে, শনি আবার সেখানে বক্রী। বারোই জুলাইয়ের পর থেকে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য অ্যাডমিন ডিপার্টমেন্টে কাজকর্ম খুব উন্নতি হবে। কিন্তু একটা জিনিস এখানে আমাকে বলতেই হবে, সেটি হলো কি যে অফিসিয়াল ক্ষেত্রে মেজাজ হারানো, মাথা গরম কিন্তু বারোই জুলাইয়ের পর করবেন না। এই মঙ্গলের যে দৃষ্টিটা পড়বে দশমভাবে, এটা কিন্তু টেম্পারমেন্ট লুজ করিয়ে দিতে পারে। যে কোনো মুভমেন্টে আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, যে কোনো মুভমেন্টে আপনি এক্সাইটেড হয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু কিছুটা সমস্যার কারণ হতে পারে। এগুলো একটুখানি আপনাকে খেয়াল রাখতে হবে, খুব বেশি যেন সমস্যামূলক কিছু না হয়। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে হরোস্কোপে কিন্তু পজিশন ওয়াইজ কিন্তু কর্মভাব যথেষ্ট কিন্তু ভালো। টিচিং প্রফেশনে যারা আছেন তাদের জন্য ভালো। যোগাযোগের অধিপতি গ্রহ, সেই আবার কর্মের অধিপতি মঙ্গল, সে চতুর্থ গৃহের স্থানে যাচ্ছে। অর্থাৎ কি, গৃহে বসে যে ইনকামগুলো করা যায় সেই ইনকামগুলো কিন্তু আপনার ভালো হতে পারে। এখানেও কিন্তু একটা আমরা ভালো চান্স দেখতে পাচ্ছি। অফিসিয়াল ক্ষেত্রে মোটামুটি কায়িক পরিশ্রম কিছুটা বাড়তে পারে, তবে ওভারঅল বলতে গেলে কিন্তু ঠিক আছে, খুব একটা খারাপ কিছু নয়। অনলাইনে যারা ইনকাম করছেন ভালো যাবে, ট্যাক্স কমার্সে যারা কাজ করেন ভালো যাবে, অনলাইন মিডিয়াতে যারা কাজ করছেন সে সমস্ত জায়গায় ভালো যেতে পারে। এবং আরও একটা কথা আমাকে মেনশন করে এখানে বলতেই হবে, যারা লয়ার আইনজীবী তাদের জন্য কিন্তু ভালো যেতে পারে, বিচারক তাদের জন্য কিন্তু ভালো যেতে পারে। এবং অবশ্যই কিন্তু আমি বলবো অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে যারা কাজকর্ম করছেন সেখানেও কিন্তু ভালো ফল পাবেন। পুলিশ প্রশাসন বিভাগ, কোনো সংগঠনমূলক কাজ, এই সমস্ত জায়গায় যারা আছেন, হ্যাঁ সে সমস্ত জায়গাতে কিন্তু ভালো ফল আসছে। এবং আর্মি ডিপার্টমেন্টেও যারা কাজ করেন তাদের জন্য কিন্তু ভালো যেতে পারে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে ছোট্ট করে বলে দেবো যে শনি যাদের কুম্ভ লগ্ন, লগ্নপতি বক্রী হয়ে যাওয়ার জন্য হেলথের ব্যাপারে কিছু আপস অ্যান্ড ডাউন চলতে পারে। হাড়ে ব্যথা, জয়েন্ট পেন, ব্যাক পেন এগুলো কিছুটা হতে পারে, এই মাসে বাড়তে পারে। যাদের আগে থেকে আছে তাদের কিছুটা বাড়বে, আর যাদের নেই তাদের সাময়িক একটু মনে হতে পারে একটু ক্লান্তি ভাব, প্রচুর পরিশ্রম করে টায়ার্ড হয়ে যাচ্ছেন, কাজের ক্ষেত্রে একটা এনার্জি পাচ্ছেন না, এই জায়গাগুলো একটু কিন্তু হতে পারে, এটা কিন্তু একটু মাথায় রাখবেন।
ব্যবসার ক্ষেত্রে ব্যবসার অধিপতি গ্রহ রবি, সে কিন্তু ষোলোই জুলাই ষষ্ঠে দিকবলি হচ্ছে এবং তার আগে রবি পঞ্চমে থাকছে এবং বুধ কিন্তু উনিশে জুলাই রাশি পরিবর্তন করে সমসপ্তমে যাবে এবং সেখানে বক্রী শনির দৃষ্টি। সর্বপ্রথম বলবো হরোস্কোপ থেকে মঙ্গলেরও চতুর্থ দৃষ্টি পড়বে আবার আপনাদের সপ্তমভাবে। সুতরাং গৃহে বসে যে ইনকামগুলো হয়, ব্যবসাগুলো হয়, সেগুলো ভালো যাবে। একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে, বুধ উনিশে জুলাই উপস্থিত হওয়ার পর কিন্তু ব্যবসার ক্ষেত্রে ফ্লো অনেকটা কিন্তু বাড়বে। অনলাইনে যারা বিজনেস করছেন সে সমস্ত জায়গায় ভালো ফল পেতে পারেন। একমাত্র এই শনি বুধের কানেকশন যদি জন্মছকে থাকে তাহলে ব্যবসার সিদ্ধান্ত নিতে সাময়িক আপনি একটু বিচলিত হতে পারেন। অন্যান্য বিষয় কিন্তু ঠিক আছে। শনি এতদিন মার্গী হয়ে দৃষ্টি দিচ্ছিল, সেখানে বাধা প্রদান করছিল ব্যবসার ক্ষেত্রে। এখন শনি বক্রি হয়ে যাওয়ার জন্য কিছুটা শনির দ্বারা যে বাধাটা হচ্ছিল ব্যবসা, সেটা কিন্তু কিছুটা হ্রাস পেতে পারে। এটা একটা ভালো ব্যাপার। মঙ্গলের দৃষ্টি সপ্তমভাবে থাকবে, চতুর্থ থেকে সপ্তমে। আমি আবারও বলবো গৃহে বসে ইনকামগুলো ভালো হবে। পার্টনারশিপ ব্যবসায় সামান্য পার্টনারের সঙ্গে মতভেদ, মতবিরোধ এগুলো একটু হতে পারে, খুব বেশি চিন্তার কিছু নেই। এমন নয় কি যে খুব খারাপ যাবে, সেটা নয়, মোটামুটি ভালো যেতে পারে। নতুন ব্যবসা খোলার থাকলে একটু অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে কিন্তু করবেন। এবং রবি ষষ্ঠে দিকবলি হওয়ার পর যখন ষোলোই জুলাইয়ের পর মাসের মিডিলের পর দেখুন দ্বিতীয় হরোস্কোপটা আমি ষোলোই জুলাইয়ের পর রবি ষোলোর পাশে লিখেছি, অর্থাৎ কি রবি রাশি পরিবর্তন করছে। এই সময়ের পর আমি এটুকু বলবো, গভর্নমেন্টের সঙ্গে যারা বিজনেস করছেন, সরকারি ওরিয়েন্টেড ব্যবসা করেন, কোনো কন্ট্রাক্টারি করছেন, কোনো টেন্ডারিং করছেন, সে সমস্ত ব্যবসাগুলো কিন্তু ভালো যেতে পারে। শৌখিন কোনো প্রোডাক্টের ব্যবসা ভালো যেতে পারে, সেন্ট পাউডার কসমেটিক্সের ব্যবসা, পাউডারের ব্যবসাগুলো ভালো যেতে পারে, ফাস্টফুড আইটেমের ব্যবসা, এগুলো কিন্তু প্রত্যেকটা ভালো যেতে পারে। তো এইগুলো মোটামুটি কিন্তু ঠিকই থাকছে, খুব একটা খারাপ কিছু নয়। এই পজিশন ব্যবসার ক্ষেত্রে ভালো। পার্টনারশিপ ব্যবসা মোটামুটি কিন্তু গ্রোথ থাকবে, টাকা পয়সা রোলিং হওয়া, নতুন কাস্টমার আসা, হ্যাঁ তো ক্লায়েন্টের কিছুটা বৃদ্ধি হয়ে যাওয়া, এই ঘটনাগুলো মোটামুটি করে কিন্তু ঘটতে পারে। ব্যবসার জায়গাটা বোঝা গেল। অনলাইনে কোনো গিফট আইটেম তৈরি করে সেল করছেন বা কোনো কাজ আপনি অনলাইনে করছেন, সেলফ প্রফেশনগুলো ভালো যেতে পারে। এবং আমি মনে করি চাকরির পাশাপাশি ব্যবসা আর ব্যবসার পাশাপাশি চাকরি যারা করছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। তো এবার আমাদের নেক্সট আলোচনাটা হবে কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির সাপেক্ষে স্কুলের পড়াশোনা, হায়ার এডুকেশন। আগে স্কুলের এডুকেশনটা আমি বলে নিয়ে তারপরে প্রেম, বিবাহ এগুলোকে বলছি। এখন অবধি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটা কিন্তু অন করে দেবেন। স্কুলের পড়াশোনার ঘরে বৃহস্পতি উপস্থিত এবং শুক্র কিন্তু পঞ্চমে থাকছে, রবি শুক্র দারিদ্র যোগে, তারপরে শুক্র ষষ্ঠভাবে যাবে। সর্বপ্রথম ফার্স্ট আমি বলবো স্কুলের পড়াশোনার জায়গাটা কিন্তু মোটামুটি ভালো। একমাত্র রবি শুক্রে যাদের যোগ আছে, রবি আর শুক্র এই দারিদ্র যোগ যাদের জন্মছকে আছে, তাদের পড়াশোনার ক্ষেত্রে সাময়িক মনোযোগের অভাব, পড়াশোনার সময় একটু ইলেকট্রনিক মিডিয়া বা ভিডিও গেম, কম্পিউটার গেমসের প্রতি একটু আকৃষ্ট, এগুলো একটু সমস্যার কারণ হতে পারে। অন্যান্য বিষয় কিন্তু ঠিকই আছে। দশমপতি সরাসরি চতুর্থে যাওয়ার জন্য যারা খুব কেরিয়ার ওরিয়েন্টেড ছিল, স্কুলেও পড়তে অনেকে জানবেন কেরিয়ার ওরিয়েন্টেড থাকে, তাদের জন্য পড়াশোনাটা বারোই জুলাইয়ের পর ভালো হবে। অল ওভার বলতে গেলে কিন্তু খুব খারাপ না। বৃহস্পতি চতুর্থভাবে অবস্থান অনেক ক্ষেত্রেই কিন্তু পড়াশোনার ফ্লো বাড়িয়ে দেবে, পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ, মনোসংযোগ এগুলো কিন্তু সবটাই ঠিক থাকবে। একমাত্র যাদের জন্মছকে শনি বক্রি আছে সে সমস্ত কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা হতে পারে, কিছু হেলথ ইস্যুর জন্য পড়তে আপনি পারলেন না ঠিকভাবে, কিছু হেলথ ইস্যুর জন্য পড়াশোনার রিভিশন হলো না, এই প্রবলেমগুলো হতে পারে। আর কুম্ভ রাশি সাপেক্ষে ওই প্রথম যে কথাটা আমি বললাম যে যাদের ভালো ছিল তাদের একটুখানি চাপে পড়তে পারেন তারা, আর যাদের খুব একটু প্রবলেম ছিল তাদের সেই প্রবলেম থেকে তারা রিকভার করতে পারেন। এক কথা স্কুলে পড়াশোনা ভালো, মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি স্বাভাবিক থাকছে। গৃহ বাড়ি গাড়ি সংক্রান্ত জায়গায় কোনো সমস্যা থাকলে সে সমস্যা কিন্তু বারোই জুলাইয়ের পর অনেকটা মিটবে, যখন মঙ্গল ভূমির কারক গ্রহ চতুর্থভাবে যাবে। এমনি ঠিক আছে। ইলেকট্রনিক্স গেজেটস যদি কিছু কেনার থাকে চেষ্টা করবেন সাতই জুলাইয়ের মধ্যে কেনার। এখনও জুন মাস থেকেও কিনতে পারেন, সে সময়টাও আছে, কিন্তু সাতই জুলাইয়ের পর শুক্র ষষ্ঠে চলে এলে সেটা করবে না, কারণ শুক্র কিন্তু ষষ্ঠে বল হারিয়ে ফেলে, তখন কিন্তু কিছুটা সমস্যার কারণ হতে পারে। তো বোঝা গেল। এবার আমাদের আলোচনা হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনে মাসটা শুরু হচ্ছে রবি শুক্র একত্রে থেকে এবং বুধও কিন্তু ষষ্ঠে থাকছে। বুধ ষষ্ঠে মোটামুটি ভালো ফল দেয়। উনিশে জুলাই রাশি পরিবর্তন করে সপ্তমে যাবে। আমার মতে কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে এক কথায় বলতে গেলে কিন্তু বেটার ফল আসছে। শুক্রের অবস্থান রয়েছে পঞ্চমে। IT, B Tech, MTech নিয়ে যারা পড়ছেন, যারা রিসার্চ ওয়ার্ক করছেন তাদের জন্য সময়টা বেশ ভালো কাটতে পারে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে এক কথায় বলতে গেলে মোটামুটি ভালোই কাটবে। উচ্চশিক্ষায় ভালো, যারা অনুসন্ধানমূলক কাজ করছেন, তার মানে কাজের ব্যাপারে পড়াশোনা করছেন, রিসার্চ ওয়ার্ক পিএইচডি করছেন, এমফিল করছেন, তাদের জন্য ভালো। ডাক্তারি লাইনে পড়াশোনা কিন্তু অত্যন্ত ভালো যাবে বারোই জুলাই পর্যন্ত, এটা একটা ব্যাপার। যারা সার্জারি নিয়ে পড়াশোনা করছেন, কোনো স্পেশালাইজেশন করছেন, অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে পড়াশোনা করছেন, তাদের প্রত্যেকের পড়াশোনার জায়গাটাও কিন্তু ভালো যাবে। এবং অবশ্যই কিন্তু কোনো স্ক্র্যাচ কোর্স থাকলে করতে পারেন। কোনো রকমের অনেক রকমের যে ডোমেনগুলো হয়, ডট নেট, জাভা, এই সমস্ত পড়াশোনাগুলো কিন্তু সাতই জুলাই পর্যন্ত ভালো হবে এবং তারপরেও ভালো হতে পারে। তো মোটামুটি ঠিক আছে, রেজাল্ট বেরোবার থাকলেও ঠিক আছে। গভর্নমেন্ট ওরিয়েন্টেড কলেজে যারা পড়েন রবি পঞ্চম অবস্থানের জন্য সেই সমস্ত জায়গাতেও আপনারা কিন্তু অগ্রাধিকার পাবেন এবং জুন মাসের মধ্যবর্তী সময়ের পর থেকেই কিন্তু সেটা থাকবে জুলাই মাসের ষোলো তারিখ পর্যন্ত। এই জায়গাগুলো কিন্তু ভালো থাকছে হরস্কোপের মধ্যে। তবে হ্যাঁ, ষোলোই জুলাইয়ের পর থেকে কোনো গ্রহ পঞ্চমভাবে থাকছে না, মোটামুটি কিন্তু পরিস্থিতি আপনার স্বাভাবিকই থাকবে, খুব যে অ্যাভারেজলি খারাপ হবে সেটা কিন্তু নয়। আচ্ছা দেখুন, এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো কলেজ কলেজ লেভেল এডুকেশনের পর প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। তার আগে ছোট্ট করে বলে দেবো, যারা কোনো কোর্সে অ্যাডমিশন করতে চাইছেন চেষ্টা করুন ষোলোই জুলাইয়ের পরে চেষ্টা করার, আদার্স ক্ষেত্রে মোটামুটি কিন্তু ঠিকই থাকবে। তার আগে করলে রবি শুক্রের দারিদ্র্য যোগের জন্য একটুখানি অ্যাভারেজলি খারাপ থাকতে পারে সময়টা নতুন কোর্সে অ্যাডমিশনের জন্য, তারপর আপনারা চেষ্টা করুন। হ্যাঁ, প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে পঞ্চম ঘরে পঞ্চমপতি বুধ ষষ্ঠে থাকছে, তারপরে সে সপ্তমে আসছে এবং রবি শুক্র একত্রে পঞ্চমে থাকছে। সর্বপ্রথম বলবো রবির অবস্থান পঞ্চমে এবং শুক্রের অবস্থান পঞ্চমে। দেখুন, সাতই জুলাই পর্যন্ত কখনো কখনো ইগো, তেজ, ক্রোধ এগুলো যেমন বৃদ্ধি থাকবে, তেমনি শুক্রের অবস্থান জুন মাস থেকেই যেহেতু চলছে এই দুটো প্ল্যানেটের, এই জুন মাস এখন যখন ভিডিওটা আপলোড দিচ্ছে এখন থেকেই আপনাদের প্রেমের জায়গাটা এরকম যে কখনো কখনো রাগ, মাথা গরম, জেদ, আবার কখনো শুক্রের কারণে রোম্যান্স, রোম্যান্টিক ভাব, কোনো স্মরণীয় মুহূর্ত, এগুলো কিন্তু আপনারা চলতি প্রেমে পাবেন। এই জায়গাগুলো ঠিক থাকছে। সাতই জুলাইয়ের পর থেকে পনেরোই জুলাই পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহটা পুরোটাই মোটামুটি একটু অ্যাভারেজ কাটবে রবির অবস্থানের জন্য। ষোলোই জুলাইয়ের পর থেকে সে প্রেমের জায়গার সমস্যা মোটামুটি করে আপনার কিন্তু ছোট হয়ে যাবে, প্রবলেমের জায়গা কিন্তু অনেকখানি আপনার মিটে যাবে। প্রেমের ক্ষেত্রে যত মাস এগোবে মাসের ঠিক মিডিলের পর থেকে সময়টা কিন্তু আপনার অনুকূলে চলে আসবে। এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। নতুন প্রেমের ক্ষেত্রে ষোলোই জুলাইয়ের পর মানে আপনি এগোতে পারেন, এটা একটা ব্যাপার। এবং এটাও একটা কথা যে প্রথম পার্টটায় যাদের খুব সমস্যা হচ্ছিলো প্রেমের ক্ষেত্রে, ষোলোই জুলাইয়ের পর সে সমস্যাগুলো কিন্তু মিটে যাবে। আসছে এবার বিবাহ। বিবাহের জায়গাটায় দেখুন, বিবাহের ঘরে উনিশে জুলাই বুধ প্রবেশ করবে এবং শনি বক্রি হয়ে দৃষ্টি দিচ্ছে। কুম্ভ লগ্নের ক্ষেত্রে যাদের বিবাহ একেবারে আটকে যাচ্ছিলো, হ্যাঁ, তাদের সে বিবাহের জায়গা কিন্তু এবার খুলে যাবে। এবং আরও একটা কথা, শনি বক্রি বক্রি দৃষ্টি দেওয়ার জন্য সেই জায়গার চাপটা যেমন কমবে, তেমনি বুধ উনিশে জুলাই অবস্থান করার জন্য কিছু কিছু ক্ষেত্রে কিন্তু যদি জন্মছকে আপনার শুক্র বা বৃহস্পতি বা শনি প্ল্যানেটগুলো সত্যি ভালো অবস্থানে থাকে, তাহলে উনিশে জুলাইয়ের পর থেকে অনলাইন সোর্সে কারোর সঙ্গে আপনার কন্ট্যাক্ট হতে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব ক্ষীণ চান্স থাকছে, যেহেতু শুক্র নিজে দুর্বল থাকছে, এটা একটা ব্যাপার। আর বুধ উনিশে জুলাইয়ের পর অবস্থানের জন্য দাম্পত্য সুখ বহুদিন বিবাহ করেছেন, সেখানে কিছুটা কিন্তু অ্যাভারেজ ফল পেতে পারেন। একটু তর্ক ঝগড়া বিবাদ লাগা, একটু অশান্তি হওয়া, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের একটু অবাক মানে অভাব হওয়া, এগুলো কিন্তু একটু হতে পারে। কারণটা কি, বুধ কী করে, বুধ একটু লজিক প্রডিউস করে। এই লজিক যে প্রডিউস করছে, লজিক নিয়ে প্রেম সম্পর্ক বা ভালোবাসার জায়গায় একটু সমস্যা হয়ে যায়। বুঝতে পারছেন কি বলছি? তো এই সমস্যাটা উনিশে জুলাইয়ের পর হতে পারে। ম্যাক্সিমামটা হবে যাদের জন্মছকে ঠিক সেম প্লেসে উনিশে জুলাইয়ের পর যেখানে আমি বুধ লিখেছি দ্বিতীয় হরোস্কোপটাতে সেই জায়গায় আছে তাদের জন্য, আদার্স ক্ষেত্রে অ্যাভারেজ থাকবে। তো এই জায়গাটা একটু মাথায় রাখতে হবে। আর শনির দৃষ্টি এমনি একটু অ্যাভারেজ ফল দেয় সপ্তমে থাকলে। দাম্পত্য সুখ মোটামুটি থাকবে উনিশে জুলাইয়ের পর থেকে, তার আগে অবশ্য মোটামুটি ঠিকই থাকছে। দাম্পত্য জীবনে পার্টনারের উন্নতির পথে শনির প্রভাব কিছুটা বাধা হতে পারে, হ্যাঁ, এবং মোটামুটি কিন্তু দাম্পত্য সুখ ঠিক আছে। প্রেমজ বিবাহ খুব অ্যাভারেজ একটা কানেকশান এখানে। এছাড়া আমি বলবো সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে মোটামুটি কিন্তু কানেকশান উনিশে জুলাইয়ের পর বৃদ্ধি পাবে। অষ্টমপতি বুধ সপ্তমে যাওয়ার জন্য কিছুটা কিন্তু বৃদ্ধি পেতে পারে, এটা একটা ভালো সাইন দেখাচ্ছে। আচ্ছা, ফাটকে ইনকাম হতে পারে, ভাগ্য আপনাকে একটুখানি বিপাকে রেখে দিতে পারে সাতই জুলাইয়ের পর থেকে। তার আগে ভাগ্যের সাপোর্ট থাকবে। পিতা শরীর স্বাস্থ্য নিয়ে সাতই জুলাইয়ের পর থেকে একটু সতর্ক থাকবেন। হুম, এবং আয় উন্নতির জায়গা মোটামুটি কিন্তু ঠিক আছে। মায়ের থেকে হেল্প পেতে পারেন, মায়ের থেকে আয় পেতে পারেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য খুব ভালো হতে পারে, হ্যাঁ, এবং ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, ডলারের ব্যবসা একটু কিন্তু অ্যাভারেজ হয়ে যাবে। যদি শনি বক্রি থাকে তাহলে কিন্তু এই সকল জিনিসগুলো একটু অ্যাভারেজ হতে পারে। যারা জন্মস্থান থেকে দূরেই থাকে তাদের জন্য শনি বক্রি হওয়ার কারণে গৃহস্থানে ফিরে আসার চান্স তৈরি হতে পারে। আর যারা গৃহে থাকে, গৃহে এখন রয়েছে, তাদের জন্মস্থান থেকে দূরে যাওয়ার প্রবাবিলিটি কিন্তু কিছুটা বৃদ্ধি পাবে। খরচের মাত্রা ঊর্ধ্বগামী থাকবে, খরচের মাত্রা খুব বেশি হতে পারে। কথাবার্তা বলার মধ্যে স্ল্যাং ইউজ করবেন না, এটা একটা খেয়াল রাখবেন। জমানো অর্থ ভাঙবেন না, রাহুর প্রভাবে জমানো অর্থ ভাঙতে পারে। ভাই বোন পাড়া প্রতিবেশীর থেকে সাহায্য সুযোগ সুবিধা আপনি পেতে পারেন, হ্যাঁ, এবং অবশ্যই অবশ্যই কিন্তু যে খাওয়া দাওয়ার রুচির একটু পরিবর্তন হতে পারে, ফাস্টফুডের খাওয়ার মাত্রা বাড়বে, কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। তো আসছি, এখন বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।